বন্ধুরা, আজও আমরা নিয়ে চলে আসলাম জলের বোতল আর ফুটির বোতল। এই গরমে আমরা কিছু মানুষদেরকে বিনোদন দিতে চলেছি। চলুন সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজ আমরা চলে এসেছি আগরপাড়া স্টেশনে। এবার আমরা যাচ্ছি সাবওয়ের দিকে। চলুন সাবওয়েতে গিয়ে দেখব কোনো অসহায় মানুষ বা কোনো মানুষ আছে কিনা তৃষ্ণার্ত প্রিয়, তাদেরকে আমরা একটি করে জলের বোতল, একটি ফুটির বোতল দেব। চলুন এপাশে আসাতেই দেখলাম এই কাকুটি এই অসহায়ভাবে গামছা পেতে শুয়ে আছে। আমরা তাকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। বিনোদনটি পাওয়ার পরে তার মুখে যে হাসিটা ফুটে উঠেছে, এটা হয়তো টাকা দিয়ে সম্ভব হবে না। ঘুরতে ঘুরতে আমরা আসি ফ্ল্যাটের নিচে। এখানে এই ঠাকুমাটার সাথে দেখা, তাকে একটি ফুটির বোতল দেওয়ার সময় যা হলো আপনারা সেটি দেখুন।
আমার কাছে পয়সা নাই গো।
না না, এমনি।
তুমি যাও হোক খাই।
এটা ভেবে খুব খারাপ লাগছিল যে ওনার কাছে কোনো টাকা নেই, কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পেরেছি তাকে বিনোদন দেওয়ার চেষ্টা করেছি। এই সামান্য বিনোদনে এই ঠাকুমাটার মুখে যে হাসিটা আমরা ফুটিয়ে তুলতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বেশি একটা পাওয়া। কালকে আমরা যখন নতুন উদ্যোগের কাজ করার সময় এই দাদুর সাথে দেখা হয়েছিল, দাদুটাকে একটু বিনোদন দেওয়ার জন্য একটু কিছু দিলাম। দাদুরা এই যে অল্প পাওয়াতে যে একটা মুখে যে মিষ্টি হাসি, সেটা কোনো কিছু দিয়ে পাওয়া সম্ভব নয়। আমাদের খুব কষ্ট লাগছিল যে এত বয়স্ক হওয়া সত্ত্বেও রোদের মধ্যে যেখানে মানুষ থাকতে পারে না, সেখানে এত পরিশ্রম। আমরা ঘুরতে ঘুরতে একটা মাঠে বাঁচতে যাওয়ার সময় এই ভাইটার সাথে দেখা হয়ে গেল। তার সঙ্গে কথাবার্তা বলার পর যেটা বুঝলাম যে একজন ফুটবলার খেলোয়াড় হতে চায়। এই ওর এই যে প্রচেষ্টা দেখে আমি একটু সন্তুষ্ট, একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। বাদ বাকিটা আপনারা ভিডিওতে শুনুন। খেলবি ভালো মতন করে ফুটবল, ঠিক আছে? চাস খেলোয়াড় হতে চাস?
হ্যাঁ। হ্যাঁ।